আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই ভিউয়ার্স, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন রওনা করছি মিস্ত্রিপাড়ার উদ্দেশ্যে, কুয়াকাটা মিস্ত্রিপাড়া। রাস্তা খুব খারাপ অবস্থা, জরাজীর্ণ, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যারাই আসবেন অবশ্যই অটো নিয়ে আসবেন, কোনো ভ্যান ট্যানে উঠলে আরও বেশি খারাপ অবস্থা আসবে। আমরা এইমাত্র চলে আসলাম, নামলাম, এখন ঢুকলাম দশ টাকার টিকিট দিয়ে। এই হচ্ছে ওদের মন্দির। মন্দিরের পাশ দিয়ে আঁকাবাঁকা রাস্তা, সবুজে ঘেরা, অনেক সুন্দর পরিবেশ, দেখলে মন জুড়াইয়া যায়। মনে মনে ভাবতেছিলাম যে দশ টাকাও জলেই গেল কিনা। ভিতরে ঢুকে দেখলাম না, দেখার মতো অনেক সুন্দর জিনিস আছে। এটা হচ্ছে কুয়া। এটা ওই সময় ওইখানে ওরা যখন পানি ছিল না তখন এটা দিয়ে পানি খাইতো। এটা হচ্ছে মিস্ত্রিপাড়ার কুয়া। এই পাশ দিয়ে ওদের ভিতরে আরও অনেক নতুন নতুন মন্দির আছে, দেখার মতো স্থান করেছে, অনেক সুন্দর ফুল বাগান। এই দেখতেছেন একজন লোক না খাইতে পাইরা কি অবস্থা, অনেক দিন ধরে খায় না, না খেয়ে খুব খারাপ অবস্থায় আছে।
না খাইতে না খাইতে সুরতের নাম অবস্থা। এখানে বসবা।
আর আমার ছোট মেয়ে যাইতেছে হাঁটতে হাঁটতে। এইখানে একজন সাপের প্যাডের উপর বসে রয়েছে। কুমিরটারে বাইধা রাখছে, খাইতেও পারে না, লড়তেও পারে না, কি অবস্থা। আহ, ভিতরটা অনেক সুন্দর দেখার মতো। আপনারা আসলে অবশ্যই মিস্ত্রিপাড়া ঘুরে যাবেন। হুম, বিভিন্ন ধরনের মন্দির বানানো আছে, বিভিন্ন ধরনের ধর্মীয় উৎসব পালন করার জন্য ওরা অনেক কিছু বানাই বানিয়ে রাখছে, কিছু কিছু জিনিস বানাইতেছে। এটা ড্রাগন, ড্রাগনটা সুন্দর, রং টং করলে খুব ভালো লাগবে। এখনো কাজ চলতেছে। অনেক রৌদ্র, অনেক গরম। এই দেখেন কাজ চলতেছে, এখনো হয় নাই।
দর্শন দেয় না তো।
এখান দিয়ে বের হয়ে
দর্শন দেয় না।
আমরা কিছু কেনাকাটা করব, তারপর আমরা চলে যাব। আল্লাহ হাফেজ।